খেলা দেখা লাগবো। আর আমি প্রথম থেকে কইতেছি, আমরা এমন কোনো প্রফেশনাল খেলোয়াড় না যে সব কটা আমরা ধরতাম পারবো। আর যেহেতু মাঠ ছোট, সব কটা ধরানো যেত না। হ্যাঁ, যেটা গর্জিয়াস হয় এটা আমরা ধরবো। আর ওয়ান স্টেপ বলতে অতদিন যেভাবে খেলছো এইভাবেই আউট, থ্রু বা আউট শটগুলা ওয়ান স্টেপ করতে হইব বাধ্যতামূলক। আর মাঠের ভিতরে যদি ফাউল হয় কোনো সমস্যা নাই, ওয়ান স্টেপের ক্ষেত্রে করতে হইব, ফাউল হতে পারে। যদি ডির ভিতরে সই আনো, ডির বাইরে বল যাইতে হইব, কোনো মাফ নাই, ধরিলাম কিন্তু। কোনো ম্যান কেউ ডির ভিতরে ঢুকতে পারতো না। Out shot, through shot, যে কোনো শটে ডির বাইরে থাকবো, কোনো চান্স নাই, কোনো ওয়ার্নিং নাই। কেউ মারামারি করবো, 5 মিনিটের লাগি বইবো, চারজনে খেলবো, ঠিক আছে? আর আমি যতক্ষণ বাঁশি ফু না দিমু, ফাউল, হ্যান্ডবল, থ্রু, মার্ডার, যে কোনোটা হোক, বল আটকিত না। যদি গোল হয়, কোনো কর্তৃপক্ষ দায়ী করতে পারতো না, ঠিক আছে নি? আর যেহেতু এখানে তোমরা বড়রা আছে, তোমরা আর লোকরা কই দাও, বাহির থেকে যেন কোনো সায় শব্দ, ঝগড়াঝাটির মতো বিশৃঙ্খলা কোনো শব্দ নাই। হ্যাঁ, সাইডার বল, হ্যাঁ?
তোরা কয় দলে হেলে গেছো, দল দল।
যেভাবে আছে, এভাবে কইবা, ব্যাংক।
যেসব তুই হোক, আকবালা যেমনি টিম করে, এবার
মানুষ বা ব্যাংক, যেভাবে আছে, এভাবে কইবা।
আর গলা টিম দিব নি কেন?
হ্যাঁ? কেডা কইবা, তুমি কইবা?
ব্যাংক।
হাতো মারি দে, হাতো মারি দে। হাতো মারি দে, হাতো মারি দে।
ব্যাংক। বল সাইড, হ্যাঁ, বল সাইড।
ওই আরিফ।